মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মোহাম্মদপুর পশ্চিম থানার আজকের এই বিজয় র্যালির পরবর্তী সমাবেশ উপস্থিত ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত মজলিসে শুরার অন্যতম সদস্য, মোহাম্মদপুর পশ্চিম থানার সংগ্রামী আমির জননেতা জনাব মাসুদুজ্জামান, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজ থেকে প্রায় তিপ্পান্ন বছর আগে আমরা যে বিজয় পেয়েছিলাম, আজকে নতুন করে আমরা আবার সেই বিজয় উদযাপন করছি। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা মূলত যে বিপ্লবের সূচনা করেছি, আমরা এই বছর নতুন করে নতুন করে আরেকটা বিপ্লবের আমরা ঘোষণা দিচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আজকে পরাজিত শক্তি ভারতে পালিয়ে গিয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তারা যেভাবে বিজয়কে নস্যাৎ করার জন্য চেষ্টা করতেছে, আমরা বলতে চাই পিছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়া লক্ষ্মণ সেন গৌর গোবিন্দের অনুসারী আমরা নই। আমরা শাহজালালের উত্তরসূরি, মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি, আমরা অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়া পিতা ইব্রাহিমের সন্তান। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা ভারতবর্ষ শাসন করেছিলাম, আগামীতে যদি প্রয়োজন হয় আমরা দিল্লি অব্দি শাসন করার ক্ষমতা রাখি। সংগ্রামী উপস্থিতি, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের যে যাত্রা শুরু হয়েছে, আমাদের সেই যাত্রা চূড়ান্ত বিজয় হওয়া না পর্যন্ত অব্যাহত থাকবে। আগামী দিনে ইসলাম, মানবতা, সংবিধান সংরক্ষণের জন্য আমাদেরকে যদি আবারও রক্ত দিতে হয়, আমাদেরকে যদি রাজপথে থাকতে হয়, আমরা চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত রাজপথে থাকতে প্রস্তুত। সংগ্রামী উপস্থিতি, আসুন আগামী দিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য সবাইকে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে।